কাজের ভিতরে আনন্দ আছে ভাই, কষ্ট আছে।
আনন্দ আছে, কষ্ট আছে, হ্যাঁ। সহজেই কিনে নেন পঞ্চাশ টাকা কেজি দিয়ে, সেটা কিন্তু মানে সেই চাল পর্যন্ত যেতে কিন্তু কৃষকের প্রচুর পরিমাণে মানে পরিশ্রম করতে হয়। পরিশ্রম আপনার দেহ এবং মন দুটোকেই ভালো রাখে, আর অলসতা আপনার জীবনকে দুর্বিষহ করে তুলবে। প্রিয় দর্শক, আজকে শনিবার, স্কুল বন্ধ, অবসর সময় চলে আসলাম একটু মাঠে। মাঠে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পাতা ফেলা হয়েছে, অর্থাৎ ধান লাগানোর জন্য পাতা ফেলা হয়েছে। এই পাতা কিন্তু এক থেকে দেড় মাস পরে বড় হবে। মানে এখানে প্রায় পনেরো থেকে বিশটা মতো বেড, এবং এখানে এখানে নয় থেকে দশ মতো পাতা এই বিশটা বেডে ফেলানো হয়েছে। এবং এইটা কিন্তু এরপরে আস্তে আস্তে বড় হবে এবং এক থেকে দেড় মাস পরে এটা মানে মূল জমিতে রোপণের যে এক রোপণের জন্য উপযুক্ত হবে আর কি। এবং তারপরেই সেটা আবার সেই ছোট থেকে বড় করা, বড় করে তারপরে আবার সেই ধান কাটা, বাসায় নিয়ে যাওয়া, মানে একটা লং প্রসেস, অনেক পরিশ্রম। তো এত পরিশ্রম হওয়ার পরেও যখন নতুন ধান ওঠে আর কি, আমরা ছোটবেলার বইয়ের পাতায় পড়েছি নবান্ন নতুন ধান ওঠার যে উৎসব, সেই উৎসবে কিন্তু মানে নতুন যখন ধান ওঠে আর কি, তখন কৃষকের কিন্তু মুখে হাসি ফোটে। তখন শুধু কৃষক না, কৃষকের পুরো পরিবারটাই যেন হাসি মুখর পরিবেশে থাকে আর কি। আপনারা শহরে বসে যে ধানটা বা যে চালটা আপনারা খুব সহজেই কিনে নেন পঞ্চাশ টাকা কেজি দিয়ে, সেটা কিন্তু মানে সেই চাল পর্যন্ত যেতে কিন্তু কৃষকের প্রচুর পরিমাণে মানে পরিশ্রম করতে হয়। তো যাই হোক, তারপরেও দিন শেষে যে যখন কৃষক এই ধানগুলো পায় তখন যে তার হাসি ফোটে মুখে, এটাই এটাই অনেক। এই যে দেখেন সাকিব খুব সুন্দর করে আর কি জাল বেঁধে দিচ্ছে। তো সাকিব ও কিন্তু এখন ব্যাংকে জব করে, আজকে শনিবার থাকে আসছে একটু মাঠের কাজ বাবাকে হেল্প করতে আর কি। সাকিব, কষ্ট হচ্ছে কি?
কাজের ভিতরে আনন্দ আছে ভাই, কষ্ট আছে।
আনন্দ আছে, কষ্ট আছে, হ্যাঁ। তো এ কত সময় লাগবে এ জাল বাঁধতে তোমার?
উম, পনেরো মিনিট।
পনেরো মিনিট মতো লাগবে না? তো এরকম কি মাঝে মাঝে আসো নাকি আজকেই প্রথম?
উম, এই কাজে এই কাজ তো বছরে দুইবারই আসে। তো দুইবারের ভিতরে আমি এই তো এক বছর এই কাজে আছি।
আচ্ছা, শুধু কি মাঠের কাজে এই কাজে সাহায্য করো নাকি বাড়ি যে অন্যান্য যে কাজ সেটাকেও বাবা মাকে হেল্প করো একটু?
ওইভাবে মানে মোটামুটি করা হয় আর কি।
মোটামুটি সে কিন্তু নিজের যে ব্যাংক জব সেটার পাশাপাশি কিন্তু এই বাবা মাকে হেল্প করে আর কি। তো আজকে আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল আসলে যে অবসরে আমরা অলস সময় পার না করে আসুন সেই একটু পরিশ্রম করি, আর যে পরিশ্রম আমাদের পরবর্তী জীবনের মানে পরবর্তী জীবনগুলো যেন সুখময় করে দেয়। ধন্যবাদ।